বন্ধুরা, ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার বড় ছেলে আসছে আমাকে বার্মিংহাম থেকে গ্লাসগোতে নেওয়ার জন্য। ওর সাথে বসে একটু পার্কে যাচ্ছি। এটা ওর নিজের গাড়ি, এটা ওর নিজের গাড়ি। এখন আমি ওর গাড়িতে উঠছি, ওর পাশে বসছি। ওর এতদিন মেয়ে ড্রাইভ করছে, আজকে ছেলে ড্রাইভ করবে ইনশাল্লাহ। এই আমার ছেলে। তো আমরা যাচ্ছি এখন, কোথায় যাচ্ছি?
Kings Park, Kingfisher Country Park.
হ্যাঁ, কিংফিশার কান্ট্রি পার্ক, এটা বার্মিংহামে অবস্থিত। আমরা যাচ্ছি ইনশাল্লাহ।
মারহামাই আছে সাথে, একটা আমার নিয়ে পার্কে যাই। হ্যাঁ হ্যাঁ আমি দিতে পারবো।
এই যে মেয়ের বাসা, আমরা যাচ্ছি। সামনে যেটা দেখছেন ওটা আমার ছোট মেয়ের গাড়ি। ইনশাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই যে মাসুম চলে আসছে।
হ্যাঁ, ওই যে আমার মেয়ের জামাই চলে আসলো, ও তার অফিসিয়াল। এই যে মেয়ের জামাই আসলো গাড়ি নিয়ে, ও এখন লাঞ্চ করবে। এখন এখানে লাঞ্চের টাইম। সো আমরা এখন কিংফিশার কান্ট্রি পার্কে যাচ্ছি ইনশাল্লাহ। এটা বার্মিংহামের কুইন্স রোড।
আম্মু একটু একটু সিট বেল্ট বাঁধতে হবে আম্মু।
ও সরি, কোথায় সিট বেল্টটা?
ওয়েট।
দাঁড়াও একটু, আমাকে এখন সিট বেল্ট বাঁধতে হবে। এই যে এখন সিট বেল্টটা বাঁধলাম, এই জন্য একটু দাঁড়িয়েছিলাম। এখন ইনশাল্লাহ রওনা দিলাম। হুম, রাসেল হাই বলো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমার ছেলে রাসেল, সে গ্লাসগোতে থাকে, আর আমার মেয়ে বার্মিংহাম থাকে। তো সে নিতে আসছে আমার বউ নাতি সহ। আমরা ইনশাল্লাহ কাল পরশু এখান থেকে গ্লাসগোতে চলে যাব।
আমি আপনাদেরকে এখানকার ভিউগুলো দেখাচ্ছি। কিছুক্ষণ আগে অনেক রোদ ছিল, অনেক আনন্দ লাগছিল যে কিছু বাংলাদেশের আধো আধো ছোঁয়া লাগছিল। আমি এখানে বের হলে আমি শুধু গাছগুলোকেই দেখি, মানে এত যে সুন্দর গাছগুলো সারিবদ্ধভাবে। দেখুন, পাতা নেই কিন্তু তার মধ্যেও যেন মায়া জড়ানো ওদের মধ্যে, এত ভালো লাগে। তারপর ঘুঘু পাখি আছে এখানে, ঘুঘু পাখি ডাক।
بسم الله الرحمن الرحيم.
আঙ্গুল
হুম, এখন ভিডিও আসতে হবে, তারা এই যে চলছে।
চলতেছে, আঙ্গুল, তোমার আঙ্গুল দেখা যাচ্ছে।
বন্ধুরা, যে পার্কের কথা বলেছিলাম ওখানে এসে পৌঁছেছি।
তুমি বলতে থাকো।
হ্যাঁ বন্ধুরা, আমরা ওই যে পার্কে এসে পৌঁছলাম। এই এক সুন্দর একটা পার্ক। হ্যাঁ, এখানে মেবি হয়তোবা টেনিস বল টল খেলা হতে পারে। পার্কও আছে, সবটাই আছে। তো এক কাক কত বড়, মানে আমাদের দেশের দুইটার সমান হবে, তিনটার সমান হবে একটা। ভালো ভালো ভিটামিন খায় তো, আর আমাদেরগুলা তো পোকামাকড় খায়, ফরমালিন খায়, যার কারণে একেবারে স্বাস্থ্যহীন, দুর্বল। গাছের এক বাহার দেখেন, গাছের গোড়ায় কতগুলা গাছ দেখেন, গাছের গোড়ায় কতগুলো গাছ।
এগুলা এখানে আমি লন্ডনে আসছি পর্যন্ত গাছ দেখতে দেখতে শেষ করতে পারলাম না। এত সুন্দর সুন্দর গাছ না দেখে থাকা যায় না, মানে অসম্ভব সুন্দর এই গাছগুলো, মানে কি বলবো অন্যরকম গাছগুলো। শুধু সারাক্ষণ এই গাছে যদিও পাতাও না থাকে, তারপরও কেমন জানি গাছের সাথে আকাশের কেমন জানি একটা মিতালি, আর আকাশের কালারও বিভিন্ন ধরনের, যার কারণে ভালোই লাগে, অনেক ভালো লাগে। না আকাশ দেখবো না গাছ দেখবো, এত সুন্দর। এখানে দেখেন অনেক দূরে কত বড় মাঠ, মানে আর বলার অপেক্ষা রাখে না। কি বলবো আপনাদেরকে, আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে আমি যে বলেছিলাম যে ফিশ পার্ক, এই যে দেখুন, আপনারা হয়তো কিংফিশার পার্ক বলেছিলাম, আপনারা হয়তো ভাবছেন আমাদের শুধু মাটি দেখাচ্ছে, কিংফিশার পার্ক। এই যে যাচ্ছি, বাতাসে আমাদেরকে নিয়ে যাচ্ছে, আপনারা বাতাসের গর্জন শুনতে পাচ্ছেন। বাতাসের জন্য কথা বলা যাচ্ছে না, কথা বলি একদিকে, বাতাসে নিয়ে যায় আরেকদিকে। এই যে দেখুন, এতক্ষণে পানি পেলাম। মানে কি বলবো আপনাদেরকে, দেখেন গাছের আড়ালে এতদিন ব্যাগ দেখাইছি, আজকে দেখুন গাছের আড়ালে পানি, কি এক অদ্ভুত দৃশ্য। দেখেন এক স্বর্গীয় সৌন্দর্য যাকে বলে। আমি তো বলি আমার দেশ বাংলাদেশ একটা প্রাকৃতিক দেশ, অনিন্দ্য সুন্দর একটা দেশ, কিন্তু দেখেন এইখানেও কিন্তু সুন্দর। এটা এখানে সবই কি বলবো, আমরা যেটাকে সাদা চামড়া বলি আর কি, ওরা যদি শুনে মাইন্ড করবে, কিন্তু আমরা তো সারাক্ষণ আল্লাহ বিল্লাহ করি, আল্লাহকে নিয়েই থাকি, কিন্তু এই ধরনের প্রাকৃতিক সৌন্দর্য থেকে আমরা বিতাড়িত। আমাদের দেশে এ ধরনের প্রাকৃতিক সৌন্দর্য নাই। দেখেন এতদিন আমি আপনাদেরকে গাছের আড়ালে আকাশ দেখিয়েছি, এখন দেখুন ওই যে গাছের গাছের ফাঁকে ফাঁকে কি সুন্দর হাঁস পানির মধ্যে, তারপর গাছগুলো কিভাবে পানির উপরে নুয়ে আছে। এই যে দেখুন গাছটা, এই নাম নামবিহীন পরিচিতিবিহীন একটা গাছ, কিন্তু এত সুন্দর বলার মতো না। মানে আমার ছবিতে কেমন উঠছে আমি জানি না, কিন্তু দেখার মতো জিনিস। আর দেখেন এই গাছগুলো, এগুলো এখন সামারে পাতা বের হয়ে যাবে, কিছু কিছু পাতা বের হয়ে যাচ্ছে। আর ওই যে দেখুন পাখিরা কি সুন্দর ডাক দিচ্ছে, এগুলো কিন্তু হাঁস পাখি।
চমৎকার হাঁস,
চমৎকার হাঁস দেখুন, আর দেখুন পানির মধ্যে হাঁসগুলা কিভাবে ওরা মনের আনন্দে ভেসে বেড়াচ্ছে। আর হয়তো ভিতর থেকে হয়তো
সোয়ান হাঁস আছে,
এগুলাকে সোয়ান হাঁস বলে।
অনেক হাঁস আছে, সোয়ান আছে, বিভিন্ন জাতির।
হ্যাঁ, প্রচুর হাঁস, এই যে দেখেন প্রচুর হাঁস বিভিন্ন। আমার ছেলে যদি আমাকে আজকে নিতে না আসতো আমি হয়তো এটা মিস করতাম। হঠাৎ করে ও আজকে গুগলে চার্জ দিয়ে পেল, পেয়ে আমাকে বলল যে আম্মা চলেন আপনাকে পার্কে নিয়ে যাই, কিংফিশার পার্ক পার্ক চলে আসলাম আমরা। দেখুন কি সুন্দর পানিগুলা, কি পরিষ্কার পানি, বিভিন্ন পাখি পাখি উঠছে দেখেন, মানে কি যে ভালো লাগছে আমি ভাষায় বুঝাতে পারবো না। ওই পারে গেলে ওই যে ওইখানেই আছে, ওই যে ওইখানে বোধহয় উঠে যাওয়া যাবে। ভিউয়ার্স দেখেন সরু একটা রাস্তা বের করে দিয়েছে যাতে দর্শকরা হাঁটতে পারে, দেখতে পারে, হাঁটার যাতে কোনো সমস্যা না হয়, চতুর্দিক দিয়ে যাতে দেখতে পারে। যেমন আমরা এই রাস্তাটা দেখে ভেবে নিলাম যে আমরা ওই পারে যেতে পারবো, কিন্তু গাড়ি আমরা দূরে রেখে এসেছি। এখন যদি আবার গাড়ির জন্য যাই অনেকক্ষণ সময় লস হয়ে যাবে আমাদের। তো এই রাস্তাটা আমরা দেখে, হ্যাঁ এই যে দেখুন বন্ধুরা হাঁস দেখুন কি সুন্দর ওর মনের মতো করে ঘুরছে।
কি সুন্দর হাঁস।
এখানে একটা জিনিস, ওই যে গৌতম বুদ্ধের ইয়েতে পাইছিলাম আমরা, ইতিহাসে পড়ছিলাম যে অহিংসা ছিল ওনার ধর্ম। আসলে ঠিকই, এখানকার মানুষ হয়তো ধর্মীয় না বিধর্মী, কিন্তু ওরা পশু পাখি মানুষ সবাইকে ওরা এত সম্মান করে, শ্রদ্ধা করে। আমাদের দেশ হলে কি করতো, যেভাবে হোক জাল মেরে হোক, ওই ছোটোখাটো ওই যে নালি বন্দুক আছে ওইটা দিয়ে হলেও ফুটাই ফাটাই হয়ে ধরে নিয়ে যেত। কিন্তু এই যে দেখেন ওরা মনের আনন্দে ঘুরছে, ডুব দিচ্ছে, ভিতরের থেকে হয়তো কোনো ফিশ পাচ্ছে, খাচ্ছে। এই যে খাচ্ছে দেখুন, এই যে ও পেয়েছে কিন্তু একটা, খাচ্ছে। তো মনের আনন্দে ঘুরছে, ওদেরকে কেউ ডিস্টার্ব করছে না, কেউ একটা পাথরও ছুটছে না, একটা পাতাও ফেলছে না, ওরা ওদের আনন্দেই ভেসে বেড়াচ্ছে। তো এই একটা দেশ দেখলাম। সবার ভাগ্যে তো আসলে আর এই লন্ডন আসা সম্ভব না। হয়তো আমার ভাগ্য ভালো, আমার কপাল ভালো, বিধাতা হয়তো আমার দিকে ফিরে তাকিয়েছেন, যার কারণে আমার ছেলে মেয়েগুলো সবই বিদেশে থাকেন। তো এটাই আমি আল্লাহর দরবারে শুকরানা আদায় করি। যদিও আমার সন্তানদেরকে আল্লাহ তাআলা খুব অল্প বয়সে এতিম করেছিলেন, কিন্তু নিয়ত ভালো ছিল আমার বাচ্চাদের প্লাস আমার, যার কারণে আজকে এইরকম জায়গায় ওরা এসেছে। ওদের ওদের দিকে ওদেরকে দেখতে এসে আল্লাহ তাআলা আমাকে এখানে এনেছেন আমার সন্তানদের দেখার জন্য। দেখুন কি সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, আমি বক বক না করে আপনারাই মনোযোগ দিয়ে দেখুন। আমি যদি কথা বলি আমার দিকে আপনাদের অ্যাটেনশান থেকে যাবে। সো আমি আমার ছেলে কিন্তু ভিডিও করছে আজকে, ও আমাকে হেল্প করছে। তো আমার ছেলের জন্য দোয়া করবেন। এটা আমার বড় ছেলে কফি মাহমুদ রাসেল, সে গ্লাসগোতে থাকে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তো দেখুন, আর এই যে গাছটা দেখুন, পাতা পুতা নাই কিন্তু, তারপরেও কিন্তু ওকে ভীষণ মায়া লাগছে, ওকে আদর করতে ইচ্ছে করছে। আসলে লন্ডনের মতো জায়গায় এসে আমি শুধু হুমায়ুন আহমেদ স্যারকেই আমি মিস করছি। ওনার গাছের যে বইগুলো পড়তাম, আমার কাছে মনে হতো যেন এগুলো কল্পনা বা কথার কথা, কিন্তু এখানে এসে আমি দেখলাম যে আসলে যে গাছের প্রেমে যে মানুষ পড়ে যায়, আমি এটা বুঝতে পারলাম। আমি নিজেই গাছের প্রেমে পড়ে গেছি। অথই বাতাসে আমি বের হয়ে যাই। আমার মেয়ে আমাকে খুব মানে ইয়ে করে যে আম্মা বের হয় না, বাইরে প্রচুর বাতাস, তবু আমি শুধু গাছের জন্য বের হয়ে যেতাম। আর আজকে আমার ছেলে গ্লাসগো থেকে এসে আমাকে পার্কে, সুন্দর একটা পার্কে নিয়ে আসলো, এজন্য আমার ছেলেকে অসংখ্য ধন্যবাদ। প্লাস আপনাদেরকে দেখাতে পেরেছি বিধায় আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। ওই যে দেখুন পানিতে সাদা সাদা দেখতেছেন, মনে হয় সাদা কাগজ, আসলে কাগজ না, এগুলো সব কিন্তু পাখি পানিতে ঘুরছে। অনেক সুন্দর একটা দৃশ্য, নৈসর্গিক একটা দৃশ্য, যাকে প্রাকৃতির পরিপূর্ণ ছোঁয়া, একশোতে একশো, নাইনটি নাইনও না। আবার এখানে ভিতরে কি এগুলা ঠিক বুঝতে পারছি না, মনে হয় এখানে ঘোরার জন্য। দেখুন এত ভালো লাগছে, এত সুন্দর দেখতে, কি বলবো আপনাদেরকে। আমি যত ঘুরছি তত আমি মানে মানে কি বলবো, আনন্দে আত্মহারা যাকে বলা হয়। এই যে দেখুন হাঁস, এক একটা হাঁস কত বড়, ওই যে সাদা একটা হাঁস দেখুন অনেক বড়, মনে হয় যেন খেলার হাঁস, মনে হয় যেন একটা প্লাস্টিকের হাঁস, আসলে রিয়েল হাঁস।
এই যে দেখুন, এই যে ওই যে দেখুন, মনে হয় যেন কেউ প্লাস্টিকের হাঁস নামিয়ে দিয়েছে, অথচ এটা কিন্তু রিয়েল হাঁস। ও কি সুন্দর ভাসতে ভাসতে মনের আনন্দে নিশ্চিন্তে, কোনো চিন্তা নাই তার। সে এদিকে আসতেছে, আমরা যে মানুষ আমাদেরকে কিন্তু সে দেখতেছে, ভয় পাচ্ছে না। তার একটাই কারণ, অ্যাট এনি কজ সে বুঝতে পারছে এখানকার মানুষ আমাদেরকে টাচ করবে না। সে ভিউয়ার্স দেখেন কি সুন্দর হাঁসগুলো, যদিও আমার দেশেরই হাঁস, অনেক ভালো লাগছে দেখতে। আপনাদেরকে পুরোটাই আমি দেখাচ্ছি। দেখেন পানি কত স্বচ্ছ। তো আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি আপনাদের থেকে আজকের মতো এখানে বিদায় নিব। বার্মিংহাম থেকে আমি জাহানারা মজুমদার বলছি। তো আপনাদের সাথে আমার আবার হয়তো গ্লাসগোতে গিয়ে দেখা হবে। সে পর্যন্ত আপনারা আমার জন্য অপেক্ষা করুন, আমার ভিডিওর জন্য অপেক্ষা করুন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন। প্লাস যখনই সাবস্ক্রাইব করবেন, আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সবাই নিরাপদে থাকবেন, হেফাজতে থাকবেন। Good bye. একটা ছবি এখানে পানির কাছে তোল আমার।